নমস্কার দর্শকবিন্দু, কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে কৃষকদের জন্য। প্রত্যেক বছর কৃষকদেরকে দুইটি কিস্তিতে এই টাকা দেওয়া হয়, খারিফ মরশুম আর একটি রবি মরশুম। এই দুই মরশুমের মাধ্যমে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। যে সমস্ত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, সেই সমস্ত কৃষকেরাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন। ঠিক এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পরবর্তী যেটা আপনাদের 2025-এ প্রথমতম কিস্তি খারিফ সিজনের টাকা আপনারা কবে পাবেন, রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের এইবার প্রথমতম কিস্তির টাকা কবে পাবেন 2025-এ, কোন কোন কৃষকেরা পাবেন, যে সমস্ত কৃষকেরা নতুন আবেদন করেছিলেন তাদের কবে টাকা আসবে বা তাদের টাকা আসবে কি পাবেন কি পাবেন না। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা নাম নথিভুক্ত করেছেন, ঠিক এইবার কৃষক বন্ধু প্রকল্পে যেটা রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক বছর কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়, ঠিক রাজ্য সরকারের তরফ থেকে আবারও কি জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, সমস্ত কিছু বিস্তারিত আমরা জানাবো। ঠিক আপনাদের 2025-এ এবার প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কবে আসবে, অনেক কৃষক এই টাকার জন্য অপেক্ষায় রয়েছে। তো আপনাদের এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে, কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবে, কোন কোন কৃষকেরা পাবেন, কোন কোন কৃষকেরা পাবেন না, সমস্ত কিছুটা আমরা বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কৃষক বন্ধু প্রকল্পের যেহেতু যে সমস্ত কৃষকদের সর্বোচ্চ যেটা সমস্ত কৃষকদের 1 একরের বেশি রয়েছে তারা 10,000 টাকা পায়, আর যাদের কম রয়েছে তারা 4,000 টাকা পান, 5,000 টাকা, 5,000 টাকা দুইটি কিস্তিতে 4,000 টাকা যে সমস্ত কৃষকেরা পান, 2,000 2,000। ঠিক এইবার আপনাদের প্রথমতম কিস্তি খারিফ সিজনের টাকা কৃষক বন্ধু প্রকল্পের কবে ঢুকবে, এইবার আপনাদের প্রথমতম কিস্তির টাকা কবে আসতে চলেছে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত কিছুটাই আমরা জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটি অন করতে ভুলবে না। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কিছু আমরা বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে এইবার 2025-এ, চলুন দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের যেটা আপনাদের খারিফ মরশুম আর একটি আপনাদের রবি মরশুম, এই দুই মরশুমের মাধ্যমে টাকা দেওয়া হয়। তো আপনাদের খারিফ মরশুম প্রথমতম কিস্তি আর দ্বিতীয়তম কিস্তি রবি মরশুম। তো এই কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন সেই সমস্ত কৃষকেরাই এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সুবিধা পান। তো আপনাদের খারিফ মরশুমের টাকা দেওয়া হয় সাধারণত এপ্রিল থেকে আপনাদের সেপ্টেম্বরের মধ্যে, আর যেটা আপনাদের রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। তো এইবার কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। বিগত বছরগুলো যদি দেখা যায়, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর আর রবি মরশুমের অক্টোবর থেকে মার্চ। তো এইবার কৃষক বন্ধু প্রকল্পের তো মাধ্যমে কৃষকেরা, যে সমস্ত কৃষকেরা 1 একর কিংবা তারও বেশি জমি দিয়ে আবেদন করেছেন, সর্বাধিক সর্বোচ্চ 10,000 টাকা পেয়ে থাকেন, আর 1 একরের কম জমি থাকলে সর্বনিম্ন 4,000 টাকা করে পেয়ে থাকেন কৃষকেরা। এবার কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকই কেন কৃষক বন্ধু নাম নথিভুক্ত করলে এই প্রকল্পের আর্থিক সহায়তা পান। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি কিস্তিতে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়ে থাকে।
একটি কিস্তি কৃষকেরা পেয়ে থাকেন খারিফ মরশুম আর অপরটি যেটি আপনাদের রবি মরশুম। রাজ্যের কৃষকদের আর্থিক সুবিধা দিতে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পটি চালু করেছেন কৃষকদের জন্য। কৃষকেরাই এই প্রকল্পের টাকা সাধারণত পায়। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেছেন। পশ্চিমবঙ্গের কৃষকদের এই প্রকল্পের অধীনে 4000 থেকে 10,000 টাকা করে অনুদান দেওয়া হয়। দুইটি কিস্তির মাধ্যমে 6 মাস পর পর এই টাকা দেওয়া হয়। খারিফ সিজন ও রবি সিজনের টাকা এই প্রকল্পের টাকা দেওয়া হয় দুইটি কিস্তিতে। খারিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই টাকা কিন্তু সাধারণত দেওয়া হয়ে থাকে। তো এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর রবি মরশুমের টাকা দেওয়া অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এইবার আগেই যেটা ডেট অনুযায়ী দেখা গিয়েছে বিগত বছরগুলো, কৃষক বন্ধু প্রকল্পের দুইটি কিস্তির টাকা এপ্রিল ও নভেম্বর মাসে ঢুকতে পারে। প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে জুন মাসে দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসতে পারে। দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর এবং যেটা আপনাদের ডিসেম্বর মাসের মধ্যেই আসতে পারে। যেটা বিগত 2023 এবং 24 সালে প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ সিজন যেটা 2000 টাকা এবং 5000 টাকা করে দেওয়া হয়ে থাকে। টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার এপ্রিল মাস থেকে শুরু করে দিয়েছিলেন, অর্থাৎ কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোড এবং এডিএ আপলোড আসতে শুরু করেছিলেন। তাই এইবার আশা করা যাচ্ছে 2025-এ খারিফ সিজনের টাকা এপ্রিল মাস থেকে দেওয়া সম্ভাবনা রয়েছে বা দেওয়া হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের এইবার। তবে নবান্নের সূত্রে জানা গিয়েছে, খুব শীঘ্রই এইবার কৃষক বন্ধু প্রকল্পে 2025-এ খারিফ সিজনে টাকা পাবেন কৃষকেরা। 2025-এ খুব শীঘ্রই কৃষকরা খারিফ সিজনের টাকা পেতে চলেছেন। খুব সম্ভবত আপনাদের এইবার রাজ্য সরকার এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার প্রসেসের কাজ শুরু করে দেবেন এবং জুন মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ যেটা আপনাদের 12 তারিখের আগে ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের খারিফ সিজনে টাকা 2000 এবং 5000 টাকা করে কাজ দেওয়া শুরু করে দেবে রাজ্য সরকারের তরফ থেকে। তো আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরে গেলেন কৃষক বন্ধু প্রকল্পের আপনাদের এইবার যেটা খারিফ সিজনের টাকা যেটা আপনাদের প্রসেস কাজ শুরু করে দেবেন আপনাদের এপ্রিল মাসে এবং টাকাটা আপনাদের যত সম্ভব জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। সরকারিভাবে কিন্তু এখনও কোনো ডেট ঘোষণা করা হয়নি। বিগত বছর অনুযায়ী যেটা অনুমান করা যাচ্ছে এবার কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের খুব শিগগিরই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে কৃষকদের। আর আপনাদের ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে আপনারা জানেন, ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে ব্যানার প্রকাশ করা হয়। এই ব্যানারে উল্লেখ থাকে ঠিক এইবার 2025-এ খারিফ সিজন যেটা প্রথমতম কত কৃষক টাকা পাবেন, মোট কৃষক সংখ্যা থাকবে এবং কত টাকা বরাদ্দ করা হয়েছে, সেখানে সমস্ত কিছুটা এই আপনারা ব্যানারটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এরকম কিন্তু আপনাদের প্রকাশ করা হবে। ঠিক আপনাদের যখনই সরকারিভাবে এই ব্যানার প্রকাশ করা হবে, ঘোষণা হবে কোন দিনে টাকা ঢুকবে, সমস্ত কিছুটা যখনই ব্যানার প্রকাশ করা হবে আপনারা সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে অবশ্যই ভুলবে না নতুন নতুন আপডেট পেতে।